আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে কাজ, শক্তি ও ক্ষমতা অধ্যায়ে আসা রাজশাহী বোর্ড 2022-এর একটি কোয়েশ্চেন সলভ করব। কোয়েশ্চেনটিতে বলা আছে একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা 12 মিটার, ব্যাসার্ধ 1.2 মিটার। অর্থাৎ যে কুয়াটার কথা বলা আছে তার গভীরতা হচ্ছে 12 মিটার, এটা হচ্ছে গভীরতা বলা আছে, আর ব্যাসার্ধ বলা আছে 1.2 মিটার। একটি পাম্প 20 মিনিটে পানি শূন্য করতে পারে। অর্থাৎ যে পানিপূর্ণ কুয়ার গভীরতার কথা বলাটা আছে সেই কুয়াটা খালি করতে লাগে হচ্ছে 20 মিনিট। পাম্পটির ক্ষমতা 52% নষ্ট হলে পাম্প চালক কুয়াটির সম্পূর্ণ পানি একই পাম্প দ্বারা দ্বিগুণ সময় খালি করতে করা বলা সম্ভব মনে করেন। আচ্ছা, দ্বিগুণ সময়, আমরা প্রশ্নটা দ্বারা বুঝছি একটা কুয়ার কথা উল্লেখ আছে, সেটা খালি করতে লাগে 20 মিনিট, সে কুয়াটি খালি করার সময় 52% নষ্ট হয়ে যায়। 52% ক্ষমতা নষ্ট হওয়ার পর সে পাম্পটি তারপরেও দ্বিগুণ সময়ে সে পাম্পটি খালি করতে সক্ষম। আচ্ছা, এখন মন্তব্য করছে, আমাদের এখন মন্তব্যটা সঠিক নাকি সঠিক না তা বের করতে হবে। প্রথমে তো গ নাম্বারে বলা আছে কুয়াটিকে পানি শূন্য করতে কৃতকাজের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, আমাদেরকে বের করতে বলছে কৃতকাজ। সমাধান তো গ নাম্বার যদি সমাধান করে স্টার্ট করি, কৃতকাজ বলতে আমরা জানি W is equal to হচ্ছে MGH, MGH। আচ্ছা, এখানের মধ্যে এম এর মানটা কিন্তু সরাসরি দেওয়া নাই প্রশ্নের মধ্যে, তাই আমাদেরকে এমটা বের করে নিতে হবে। এম বের করার জন্য আমরা জানি M is equal to rho V। রোটাকে রেখে ভিটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে পাচ্ছি pi r square, pi r square L। আমি এখন মান বসাই, এখানের মধ্যে রো এর মান আমরা জানি, রো হচ্ছে পানির ঘনত্ব, পানির ঘনত্ব জানি হচ্ছে 10 to the power 3, পাইয়ের মান আমরা সবাই জানি 3.1416। এখানে আর বলতে বোঝাচ্ছে ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধ উল্লেখ আছে 1.5 মিটার, তাহলে ব্যাসার্ধটা সরাসরি দেওয়া আছে 1.2 meter, 1.2 meter whole square L। এখানে এল ব্যবহারের ক্ষেত্রে আমাদের এল বসানোর ক্ষেত্রে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এল মানে বোঝায় যতটুকু পরিমাণ পানি আছে বা গভীরতাটা বোঝাচ্ছে যতটুকু পরিমাণ পানি আছে ওই গভীরতাটা। এখানে পানি আছে হচ্ছে 12 মিটার পর্যন্ত, তাই এখানে এল এর মান হবে 12। তো 12টা বসাই, আমরা যদি সিম্পলি ক্যালকুলেশনটা করি তাহলে পাবো 10 to the power 3 into 3.1416 into 1.2 whole square into 12, আমরা পাচ্ছি 54286.848। আচ্ছা, এবার আমরা সরাসরি মান বসাই, এখানে এম এর মান আমরা পাচ্ছি 54286.848, অভিকর্ষ ত্বরণের মান আমরা জানি 9.8। আর এখন মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে এইচ বা ভরকেন্দ্র সরণ। এইচ কোনো কিছুর ভরকেন্দ্র সরণ আমরা ঠিক তার মাঝ বরাবর বুঝি, যেহেতু এটা 12 মিটার গভীরতা সম্পন্ন তাই এটা ভরকেন্দ্র হবে হচ্ছে মাঝ বরাবর, তাই 2 দিয়ে ভাগ করলে পাবো 6। আমরা আবার ক্যালকুলেশনটা করি, ইন্টু 9.8 ইন্টু 6, আমরা পাচ্ছি 3.192 into 10 to the power 6 joule. তাই কুয়াটিকে পানি শূন্য করতে কৃতকাজের পরিমাণ হবে 3.192 into 10 to the power 6 joule. ইতিমধ্যে আমরা গ নাম্বারটি সলভ করে ফেলেছি, এখন আমরা ঘ নাম্বারটি পড়ব। প্রশ্ন ঘ নাম্বারটি বলা আছে উদ্দীপকের পাম্প চালকের মন্তব্য যথার্থ কিনা। উদ্দীপকের পাম্প চালকের মন্তব্য যেটা করেছিল সেটা হচ্ছে বেসিক্যালি একটা পাম্প কুয়াটিকে পানি শূন্য করছে, হঠাৎ করে পাম্পটির 52% নষ্ট হয়ে যায়, ক্ষমতা নষ্ট হয়ে যায়। তারপর পাম্পটি যদি খালি করে, মানে ওই ক্ষমতা সম্পন্ন যেটা 52% নষ্ট হয়ে গেছে, ওই ক্ষমতা শূন্য পাম্পটি যদি পানি শূন্য করতে চায় তাহলে তার পূর্বের তুলনায় দ্বিগুণ সময়, পূর্বের তুলনা বলতে 20 মিনিটের দ্বিগুণ মানে 40 মিনিট বা 40 মিনিটের কাছাকাছি সময় লাগতে পারে, এটা মন্তব্য করেছে। এটা সম্ভব কিনা আমরা এখন বের করব। প্রথমে তো আমাদের যে 52% পাম্পটি নষ্ট হলো, তাই আমাদের আগে পাম্পের ক্ষমতাটা বের করে নিতে হবে, পাম্পের কত পরিমাণ ক্ষমতা রয়েছে। পাম্পটার যদি ক্ষমতা বের করতে চাই আমরা, প্রথম পাম্পের মানে যেটা নষ্ট হয় নাই ওইটার ক্ষমতা যদি আমরা বের করতে চাই, আমরা জানি P is equal to W by T. এখান থেকে যদি আমি পি এর মানটা বের করি, ডাব্লিউ এর মানটা আমরা ইতিমধ্যেই গতে বের করেছি 3.192 into 10 to the power 6 divided by T. এখানে টি বলা আছে 20 মিনিট, 20 মিনিট অর্থাৎ 20কে যদি আমি 60 দ্বারা গুণ করি তাহলে এটা সেকেন্ডে কনভার্ট হবে। তাহলে আমরা পাচ্ছি ডিভাইডেড বাই 20 ইন্টু 60, তাহলে আমরা পাচ্ছি 2660.05। অর্থাৎ এখন যে পাম্পের কথা এখানে বলা আছে সে পাম্পটির ক্ষমতা হচ্ছে 2660.05। এখন যদি 52% নষ্ট হয়, 52% যদি নষ্ট হয় তাহলে ওই বর্তমানে ক্ষমতা হবে হচ্ছে 2660.05 ডিভাইডেড বাই 52%, তাহলে 2660.05 ইন্টু 52%। আচ্ছা, আমি এই ক্যালকুলেশনটা যেটা আমি এখানে মান বসে সেটা আমি এখন আপনাদের সামনে বুঝাবো জিনিসটা কি আসলে। 2660 যেটা পাইছি এটা হচ্ছে বর্তমানে পাম্পটির ক্ষমতা। এখন এটার সাথে যদি আমি 52%, 52% ভাগ 1000 100, অর্থাৎ 52% বোঝাচ্ছে, 52% বলতে বোঝাচ্ছে হচ্ছে যে 2660-এর 52% হচ্ছে 1383.22। অর্থাৎ এখন পাম্পটি হচ্ছে যে 52% নষ্ট হয়, তাহলে বর্তমানে যেটা থাকবে তা হচ্ছে 2660 থেকে যেটা বিয়োগ করে পাবো সেটাই হচ্ছে বর্তমানে থাকবে। তাই আমি যদি এই মানটাকে যদি আবার এখানে লিখি, এই মানটা আমরা পাইছি হচ্ছে 1383.22। এটা যদি আমি বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে, আমি একটু সিম্পলিফাই করে লিখি, 83.22, তাহলে আমরা পাবো হচ্ছে 2660.05 মাইনাস, তাহলে পাচ্ছি 1276, 1276.82 ওয়াট। আচ্ছা, এখন আমরা যে পাম্পটি নষ্ট হয়ে গেছে 52%, সেটার ক্ষমতা পাচ্ছি নষ্ট হওয়ার পর 1276.82 ওয়াট। এখন পুরো পাম্পটি যদি আমি এই ওয়াট সম্পূর্ণ ক্ষমতা পাম্প দ্বারা খালি করতে চাই, তাহলে আমরা সময়টা বের করব। সময়টা যদি আমরা দ্বিগুণ পাই তাহলে উদ্দীপকের মন্তব্যের সাথে একমত পোষণ হচ্ছে। তাই আমি যদি এখন সময়টা বের করতে চাই, আমরা জানি P is equal to W by T। এটা থেকে যদি আমি টিটাকে এ সাইডে রেখে ডাব্লিউ বাই পি লিখি, তাহলে আমরা পাবো হচ্ছে ডাব্লিউর মান ইতিমধ্যে আমরা গত বের করেছি, ডাব্লিউর মান হচ্ছে 3.192 into 10 to the power 6 divided by P। পিটা আমরা ইতিমধ্যে বের করেছি 1276.82। তাহলে ক্যালকুলেশন করে পাবো, ক্যালকুলেশনটা করে পাবো 3.192 into 10 to the power 6 divided by, তাহলে পাচ্ছি 2499.95 সেকেন্ড। এটাকে যদি আমরা মিনিটে কনভার্ট করি, মিনিটে কনভার্ট করলে পাবো হচ্ছে 41.66, 41.66, 41.46, 41.66 মিনিট। অর্থাৎ উদ্দীপকের যেটা দ্বিগুণ সময়ের কথা বলা আছে যে 20 মিনিটের দ্বিগুণ সময় খালি করতে পারবে, আমি অঙ্কটি করে বের করেছি যে সময় লাগবে হচ্ছে যে 41.66 মিনিট। অর্থাৎ উদ্দীপকের মন্তব্যের সাথে এটা একমত পোষণ করছে। ধন্যবাদ। আমার এই ভিডিওটাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আর কোন অধ্যায়ের কোন চ্যাপ্টারের কোন ম্যাথটি সলিউশন করতে চান তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।